হঠাৎ মিথিলার গলা শুনতে পেয়ে লাফিয়ে উঠলাম। তাকিয়ে দেখলাম মিথিলা নীল শাড়ি পরে খোপায় গোলাপ ফুল আর বেলি ফুলের মালা জড়িয়ে অপরাধীর মতো আমার সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে আমার ঘৃণা হতে লাগলো। ভালো করে লক্ষ্য করলাম এটা আমার আনা সেই নীল শাড়িটা। মিথিলা ভাঙা গলায় বলল, রাতে আমার খুব মাথা ব্যথা করছিল, তাই ঘুমিয়ে গিয়েছিলাম। তুমি তো জানো ঘুমালে আমি কি বলি, আমার কিছু মনে থাকে না। তুমি আমাকে একটু জোর করে ডেকে তুলতে পারলে না? জানো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তোমার সব পছন্দই দারুণ সুন্দর। মিথিলার কথায় আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। কোনটা স্বপ্ন আর কোনটা সত্যি বুঝতে পারছি না। মিথিলাকে কিছু না বলে পুকুর ঘাটের দিকে হাঁটা ধরলাম। চোখে মুখে পানি দিলে হয়তো মস্তিষ্কটা কিছুটা পরিষ্কার হবে। চোখে মুখে পানি দিয়ে ঘরে ফেরার সময় পাশের এক কাকি আমাকে ডেকে বললেন, কি রে আকাশ, তোর বউ কাল সরকারি চাকরিতে যোগদান করলো, আর তুই আমাদের মিষ্টি মুখ না করিয়ে পারলি কি করে বলতো? আমি কাকির কথার প্রত্যুত্তরে শুধু হাসলাম। মিথিলা চাকরি পেয়েছে অনেকদিন আগে, আর এখন কিসের মিষ্টি খাওয়াবো? চারদিকে ভালো করে লক্ষ্য করে বুঝতে পারলাম এখন সবেমাত্র সকাল হয়েছে। তাহলে কি আমি স্বপ্ন দেখছি? কাকির কথাই ঠিক, মিথিলা কালকেই চাকরিতে জয়েন করেছে। তারপর বাড়িতে গিয়ে তারিখ দেখে বুঝতে পারলাম মিথিলা কালকেই জয়েন করেছে। রাতের বেলা মিথিলার সাথে কথা বলে বারান্দায় চলে গিয়েছিলাম। তারপর রাতে এসব স্বপ্ন দেখেছি। আলহামদুলিল্লাহ, মিথিলা এখনো আমারই আছে। তবে আমি এমন স্বপ্ন কেন দেখলাম? হয়তো এসব নিয়ে অনেক চিন্তা করেছি তাই। পুকুর ঘাটে যাওয়ার আগে মিথিলার বলা কথাগুলো মনে করতে চেষ্টা করতে লাগলাম, কিন্তু সবকিছু স্পষ্ট মনে করতে পারছি না। হয়তো তখনও স্বপ্নের ভিতর ছিলাম। রোয়াকে ঝুলিয়ে রাখা গামছাটা দিয়ে হাত মুখ মুছতে মুছতে ঘরে প্রবেশ করলাম। মিথিলা আমার কাছে দৌড়ে এলো। তারপর প্রশ্ন করলো, আমাকে দেখে বলো না, আমাকে সুন্দর লাগছে না? একদম নীল আকাশের মতো। আমি নির্জীব কণ্ঠে বললাম, আমাকে দেখানোর কি আছে? মিথিলা হয়তো আমার কথায় কষ্ট পেয়েছে। এত সময় হাসিতে ভরে থাকা মুখটা কালো মেঘে ঢেকে গেছে। আমি কি সব বলছি, ও কে? আসলে স্বপ্নটা কিছুতেই ভুলতে পারছি না। শুনেছি সকালের স্বপ্ন নাকি সত্যি হয়, তাহলে কি মিথিলাও পরিবর্তন হয়ে যাবে? আচ্ছা, আমার মাথাটা হয়তো খারাপ হয়ে গেছে। কবে কি হবে না হবে এসব ভেবে আমি কেন বর্তমানকে খারাপ করছি? মিথিলা ঘুমিয়ে পড়লে কি বলে, মানে ঘুমের ঘোরে কি কথা বলে তা ওর মনে থাকে না। এটা আমি বিগত 9 বছর ধরে দেখে আসছি। এই ব্যাপারটা নিয়ে রাগ করা হয়তো অনুচিত হবে। আমি কিছু বলতে যাব তার আগে মিথিলা মুচকি হেসে বলল, তাহলে কাকে দেখাবো জানতে পারি কি? তুমি আমার স্বামী, আমাকে এইভাবে দেখার অধিকার শুধু তোমারই আছে। শুধু শুধু রেগে যাচ্ছেন কেন শুনি? আমি মুচকি হেসে বললাম, রাগ করবো কেন? আসলে আমার খুব ক্ষুধা লেগেছে, কাল দুপুরে বা রাতে খাওয়া হয়নি তো, তাই এখন আর থাকতে পারছি না। মিথিলা আমার হাত ধরে রান্নাঘরের দিকে নিয়ে যেতে লাগলো আর বলল, আমিও কাল রাতে খেতে পারিনি তোমার জন্য। কথা না বাড়িয়ে চলো এখন, আমাদের বড্ড ক্ষুধা লেগেছে। আমি হেসে বললাম, আমাদের? তুমি না খেয়েছিলে নাকি কালকে? মিথিলা আমার কথায় চরম বিরক্ত হলো। তারপর বিরক্ত গলায় বলে উঠল, তুমি কি আমাকে নতুন দেখছো নাকি যে এইভাবে কথা বলছো? আমি তোমাকে ছাড়া কোনো দিন রাতে ভাত খেয়েছি?
আগে পরে দেখছেন নাকি আপনি? মিথিলা রেগে গেলে আপনি তুমি তুই সব মিশিয়ে কথা বলে। আসলে মিথিলা প্রথম থেকে এমন ঘুমালে অনেক উল্টাপাল্টা বলে, তারপর ঘুম ভাঙলে সরি বলে বা মাফ চেয়ে নেয়। কালকের ব্যবহারে আমার কাছে বেশি মনে হয়েছে, কারণ আমাকে বাইরের লোকেরাও ওর বিরুদ্ধে নানান কথা বলেছে। ব্যাপারটা এমন যে সবাই মিলে কেরোসিন লাঠি সব জোগাড় করে দিয়েছে, আর মিথিলার কথা সেখানে জ্বলন্ত দিয়াশলাইয়ের কাঠির মতো কাজ করেছে। যাই হোক, সবকিছু ভুলে স্বাভাবিক হতে চেষ্টা করলাম। মিথিলাকে সামান্য কিছু কথা আর একটা দুঃস্বপ্নের জন্য ভুল বোঝা মোটে উচিত হবে না। আমি ওকে 1-2 দিন না, 9-9টা বছর ধরে দেখছি। মেয়েটা সত্যি অনেক ভালোবাসে আমাকে। দুইজনে মিলে সকালের খাবার খেতে বসলাম। খাওয়ার সময় আমি বলে উঠলাম, আচ্ছা তুমি এত আদর করে আমাকে খেতে ডেকে আনলে যে খাবারে কি বিষ মিশিয়ে দিয়েছো নাকি? মিথিলা আমার কথা তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুধু বলল, কেউ কি তার সুখের পৃথিবী নিজের হাতে নষ্ট করতে চায়? আমি মুচকি হেসে বললাম, মানুষ কিন্তু নিজের হাতেই তার সুখের পৃথিবী নষ্ট করে, যখন সে সাফল্য নামের হাতিয়ারের দেখা পায়। এই হাতিয়ার দিয়েই পুরনো পৃথিবী নষ্ট করে নতুন পৃথিবী গড়তে চায়। মিথিলা আমার কথায় প্রচণ্ড রেগে গেল। তারপর কর্কশ গলায় প্রশ্ন করলো, তোমার কি সমস্যা? সেই সকাল থেকে তুমি অদ্ভুত ব্যবহার করছো, গতকাল সকালেও তো ঠিক ছিলে, কি হয়েছে কি তোমার? আমি শান্ত গলায় বললাম, এখন তুমি আর আমি একরকম নেই। গতকালকের আগেও তুমি ছিলে একজন রিক্সাওয়ালার বউ, আর এখন তুমি একজন বিসিএস ক্যাডার। আমাদের মাঝে আকাশ পাতাল তফাৎ তৈরি হয়েছে। মিথিলা মুচকি হেসে বলল, জানো তো, মানুষ তার নিজের মনের বিষে যতটা মরে অন্য কিছুতে এতটা মরে না। তুমি খুব ভালো করেই জানো আমি কেন এত দূর পড়াশোনা করেছি, কেন আমি বিসিএস ক্যাডার হয়েছি, তবুও তুমি এসব কথা বলছো। আমি আগের মিথিলা আছি কিনা জানি না, তবে তুমি আর আমার আকাশ নেই। এই আকাশকে বড্ড অচেনা লাগছে আমার। মিথিলা কথাগুলো বলে খাবারের প্লেটের ভেতর পানি দিয়ে রেখে উঠে চলে গেল। কিন্তু আমি কি করলাম এমন তাই বুঝলাম না। আমার কথায় কি অনেক বেশি কষ্ট পেলে নাকি? কি যে হয়েছে আমার কে জানে। আসলে আমার আর মিথিলার মাঝে একটা অদৃশ্য দেওয়াল সৃষ্টি হয়েছে, সমাজে প্রচলিত উঁচু নিচু শ্রেণীর ভেদাভেদের দেওয়াল, যেখানে মিথিলা উঁচু শ্রেণীর লোকদের মাঝে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা আর আমি নিচু শ্রেণীর একজন রিক্সাওয়ালা। রিক্সাওয়ালার বউ বিসিএস ক্যাডার, এ যেন সকলের কাছে সোনার পাথর বাটির মতোই অবাস্তব। আচ্ছা, এই উঁচু নিচু শ্রেণীর ভেদাভেদে আমার আর মিথিলার সম্পর্কটা হারিয়ে যাবে না তো? এসব কথা না হয় পরেই চিন্তা করব। এখন দেখি মিথিলা কি করছে। ঘরে গিয়ে দেখলাম মিথিলা বালিশে মুখ গুজে শুয়ে আছে। আমি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি ও কাঁদছে। আমি ওর পাশে বসলাম, তারপর ওর কাঁধে হাত রেখে বললাম, ভুল হয়ে গেছে আমার। 9 বছরের ভালোবাসার স্ত্রীর চোখে কি কোনো পুরুষ পানি দেখতে পারে? কেউ পারে কিনা জানি না, তবে আমি পারি না। সারা দুনিয়ায় মিথিলা ছাড়া আপন বলতে কেউ নেই আমার। আমার সুখ দুঃখ সবকিছুই ওকে ঘিরে। আমার স্পর্শ পেয়ে মিথিলা উঠে বসলো। চোখে মুখে তখনও পানি লেপটে আছে। আমি ওর চোখের পানি মুছিয়ে দিব বলে ডান হাতটা ওর দিকে বাড়াতেই মিথিলা আমাকে জড়িয়ে ধরলো। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, তুমি কি জানো না আকাশ, তোমার সাথে কি করে বিয়ে হয়েছে আমার? বিনা কারণে কতটা অপমানিত হয়েছিলাম আমরা দুইজন।
সকলে খুব আক্ষেপ করে বলেছিল যে আমি নাকি তাদের পরিবারের মতো নই, তাদের পরিবারের সবাই বিসিএস ক্যাডার আর আমি রিক্সাওয়ালার সাথে প্রেম করেছি। রিক্সাওয়ালার বউ কি আর বিসিএস ক্যাডার হতে পারে? সেদিন বিয়ের পর তুমিই তো প্রতিজ্ঞা করেছিলে তোমার বউকে তুমি বিসিএস ক্যাডার বানিয়ে দেখাবে, তাহলে আজ কেন এই ক্যাডারশিপের নাম করে আমার সাথে আমার স্বামীর দূরত্ব সৃষ্টি করছো? আমি ওর কথার কোনো জবাব দিতে পারলাম না। চোখের সামনে ভেসে উঠল সেই 9 বছর আগেকার কথা। সেদিন আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল, বাইরে ঝড়ো হাওয়া বইছে। আমি ঘরে বসে ভাবছি আজ আর রিক্সা নিয়ে বের হব না, কিন্তু ঘরে কোনো খাবারও ছিল না। মা বাপ মরা ছেলে নিজে রোজগার না করলে একদানা খাবারও পেটে পড়তো না। হঠাৎ করে আমার বন্ধু সজীব দৌড়ে এসে বলল, ভাই একটা বিপদে সাহায্য করতে পারবি? আমার মা অনেক অসুস্থ হয়ে পড়েছে, আবহাওয়ার এই অবস্থায় কেউ হাসপাতালে যেতে চাইছে না, তুই একটু সাহায্য কর, আমি তোর পায়ে ধরি। মাহারা সন্তান ছিলাম, মায়ের টান খুব ভালো করে বুঝতাম, তাই সেদিন ওদের নিয়ে হাসপাতালে যাই। ফিরে আসার পথে শুরু হয় প্রচণ্ড বজ্রপাত আর সেই সাথে বৃষ্টি। রিক্সা নিয়ে এগোনোর কোনো উপায় নেই বলে একটা দোকানের পাশে রিক্সা দাঁড় করিয়ে দোকানের ছাউনির নিচে আশ্রয় নিতে যায়। সেখানেই বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়েছিল 17 বছরের কিশোরী মিথিলা।